স্টুডেন্ট, চলে এসেছি অনেকদিন পর আবার। তো আজকে আমরা কোষে যেটা শুরু করছি সেটা হচ্ছে centrosome. আজকে দেখছি আপাতত ওই কোর্সটা শেষ করা, পরবর্তী চ্যাপ্টার আমরা জীবের শ্রেণীবিন্যাস শুরু করব। তো দেখো centrosome জিনিসটা কি, এই যে ছবিটা সূর্য দেখতে পাচ্ছিস, এটা সূর্য নয়, এটা আসলে সেন্ট্রোজোমের ছবি। সেন্ট্রোজোমের তো এই যে রশ্মির মতো স্ট্রাকচার দেখতে পাচ্ছিস না, এটা হচ্ছে অ্যাস্ট্রাল রশ্মি। আর দেখ এক আর দুই, এই দুটো যে স্ট্রাকচার দেখতে পাচ্ছিস এটা হলো centriole. আর এই কেন্দ্রের দিকে এখানে কিছু সাইটোপ্লাজম থাকে যার নাম কাইনোপ্লাজম। আর পরিধি বরাবর কিছু থাকে তার নাম হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। দেখ এই চারটি জিনিস নিয়েই কিন্তু centrosome গঠিত হয়। মেনলি যেটা থাকে অ্যাস্ট্রাল রশ্মি, যেটা আমরা কোষ বিভাজনে জানবো যেটা, আর centriole থাকে, আর সেন্ট্রোস্ফিয়ার কাইনোপ্লাজম সাইটোপ্লাজমই আছে। আর দুটো centriole থাকে বলে একসঙ্গে আমরা বলছি ডিপ্লোজোম। বোঝা গেছে? তো আমরা অ্যাস্ট্রাল রশ্মিটা হচ্ছে এইটুকু জানলেই চলবে। এই যে দুটো মাঝে দিয়ে আছে না, লম্বা লম্বা ভাবে থাকে, মানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, এটা হচ্ছে centriole, যেটাকে আমরা বড় করে দেখতেছি। ঠিক আছে, দেখা যাক কি হয়। তো দেখ এই সেন্ট্রোজোমটা মেনলি কি করে, প্রাণীকোষের কোষ বিভাজনে সাহায্য করছে। এবার এই সেন্ট্রোজোমের ভেতরে যে দুটো, ওটাকেই আমরা ফোকাস করতেছি, যেটাকে বলা হচ্ছে কি বল, centriole. ওকে, centriole সমস্ত প্রাণীকোষে আছে, হ্যাঁ কিছু কিছু কোষে থাকে না। যেমন যদি আমরা স্নায়ুকোষ ভাবি, স্নায়ুকোষ তো জানিস তোরা, যেটা পরে আমরা শিখাবো অবশ্য, সেখানে কিন্তু এ নিষ্ক্রিয় থাকে। আর এই সেন্ট্রিওলটা কোষ বিভাজনেও হেল্প করছে, কিন্তু ওখানে তো নিষ্ক্রিয় আছে, তার মানে কি ভাব, স্নায়ুকোষ হচ্ছে বিভাজিত হয়ে যায়। তো সেন্ট্রিওলকে যদি আমি কাটি, মেনলি এ অনুনালিকা দ্বারা গঠিত বা মাইক্রোটিউবুল, যাকে ভালো কথা বলা হয় যে নটি ত্রয়ী অনুনালিকা দ্বারা গঠিত। দেখ আমি এটা কেটে এখানে দেখেছি, দেখ নটি ত্রয়ী মানে এই দেখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর নয়, নটা প্রত্যেকটা তিনটে করে আছে। অর্থাৎ দেখ আমি যদি পেন ভালো করে দেখাই, এটা কিন্তু দেখ এক দুই তিন, তিনটে মিলে একটা, মানে সাব টিউব বলা হয় যাকে, একটা একটা থাকে না, এরকম তিনটে মিলে একটা মিলে এরকম নটা থাকবে। তিনটে একদম হলো, আবার তিনটে, আবার তিনটে, আবার তিনটে, এরকম করে নটা থাকে। এবং এই নটা আমি লিখছি না, মন দিয়ে শুনে দিকে, যে ভেতর থেকে বাইরে থেকে, ভেতর থেকে বাইরে আসি, ভেতরের অনুনালিকার নাম এ বি আর সি, লিখলাম এ বি সি। ভেতর থেকে আসবে এ বি সি, বাইরে থেকে এ বি সি কখনো হবে না, ঠিক আছে। এবার এই এ, এবার দেখ এ সির সঙ্গে তারা যোগ থাকে, যাকে বলছি এসি লিঙ্কার, এ আর সি এর সঙ্গে যোগ থাকে। ওকে, কেন্দ্রে কিন্তু কোনো অনুনালিকা থাকে না, একটা প্রোটিন থাকে যার নাম বলে দিয়েছে হাব। তার মানে বাইরে কটা থাকে? নটা, ভেতরে কিন্তু একটা থাকে না, জিরো। নাইন প্লাস জিরো খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় যদি দেয় যে সেন্ট্রিওলের অনুনালিকার বিন্যাস কত, নাইন প্লাস জিরো। এখানে নয় বলতে বাইরে নটা আছে আর জিরো বলতে ভেতরে জিরো। সিলিয়া যদি ভাবি, সিলিয়া বা ফ্ল্যাজেলা, তার ক্ষেত্রে কি হয়? সিলিয়া ফ্ল্যাজেলা যেটা গমনাঙ্গ, সিলিয়া আমরা পরে আসতে করবো যে সিলিয়া কার থাকে, প্যারামোসিয়ামের গমনাঙ্গ, আর ফ্ল্যাজেলা হচ্ছে ইউগ্লিনা। আরো আছে, ওরা দেখতে আলাদা, অর্থাৎ সিলিয়ার ছবি যদি আঁকি, তাহলে আমি একটু পরে বলছি দেখাচ্ছি। দেখ এবার এই এতে কিছু রেডিয়াল স্পোক সে হাবের সঙ্গে যোগ হয়ে গেছে, দেখতে পুরো গরুর গাড়ির চাকার মতো। তাই এই মডেলটাকে কি বলছি বল? কার্ট হুইল মডেল। বোঝা গেছে? তাহলে বুঝে গেছিস? এবার কাজ আসি, তো এই centriole কি কি কাজ করে? ফার্স্ট হচ্ছে কোষ বিভাজনে সাহায্য করছে, কোষ বিভাজনে বেমতন্তু গঠনে সাহায্য করে, সেটা পরে শিখবো ওটা। সেকেন্ড, সিলিয়া ও ফ্ল্যাজেলা গঠনে সাহায্য করে, এটা আমি একটু পরে বলছি। মানুষের যে পুরুষের যে গ্যামেট শুক্রাণু, সেই শুক্রাণুর পুচ্ছ বা লেজ গঠনে হচ্ছে সাহায্য করছে। আর সব থেকে ভালো অ্যানাফেজ দশা, যেটা আমরা পরের ক্লাসে শিখতেছি, ক্রোমোজোমের যে প্রান্তীয় গমন হয়, সেই প্রান্তীয় গমনে centriole সাহায্য করে। তো এখানে বাইরে নটা, যখন আমরা সিলিয়ার ফ্ল্যাজেলা যদি পড়ি, এই সিলিয়া ফ্ল্যাজেলার কিন্তু তার ফিলামেন্টের অনুনালিকার বিন্যাস নাইন প্লাস টু। এখানে নাইন বলতে পরিধির দিকে থাকে আর দুই বলতে কেন্দ্রের দুটো থাকে। আর তফাৎটা কি, এখানে ডাবলেট হয়, ডাবলেট মানে নটা হচ্ছে দুটো করে থাকে, এ আর বি, যারা পরস্পর কিছু রকম যোগ থাকে। আর এখানে ট্রিপলেট মানে তিনটে আছে, এটা হচ্ছে তফাৎ। সিলিয়া কার থাকে? সিলিয়া প্যারামোসিয়ামের আছে, আর ফ্ল্যাজেলা হচ্ছে ইউগ্লিনার থাকে। বাট সিলিয়া ফ্ল্যাজেলার মধ্যে দুজনের কিন্তু গঠন কি অনুনালিকা, ইউক্যারিওটিক কোষ। কিন্তু প্রোক্যারিওটিকের ক্ষেত্রে সিলিয়া থাকে না, প্রোক্যারিওটিকের ক্ষেত্রে ফ্ল্যাজেলা থাকে। যেটা আমরা ব্যাকটেরিয়া পড়াবো তখন এই ডিটেলসটা আমরা বলবো যে ফ্ল্যাজেলার গঠন কেমন হয়, ঠিক আছে? তা নেক্সটে যাচ্ছি এবার, চলো নেক্সট আগে। নেক্সটে হচ্ছে সব থেকে মেন জিনিস nucleus. ভৌত বিজ্ঞানেও তোরা nucleus পড়েছিলিস, আজকে বায়োলজিতে nucleus পড়বি। রবার্ট ব্রাউন প্রথম সে nucleus পর্যবেক্ষণ করেছিল। সে কেমন দেখছেন তো, সে আসলো, হালকা স্টেন দিল, মাইক্রোস্কোপে দেখলো, বলে আরে এটা আবার কি কন্ডেন্স স্ট্রাকচার, যার নাম পরে আছে কে nucleus. এই নিউক্লিয়াসটায় অনেকে nucleus আছে, অনেকে nucleus থাকে না। স্তন্যপায়ী এদের পরিণত আরবিসিতে কিন্তু nucleus থাকে না। আরবিসি বলে হ্যাঁ আমি অত কিছু নেবো না, বলে আমাকে হিমোগ্লোবিন দিয়ে বয়ে নিতে হবে, আমি অত আমি মাইটোকন্ড্রিয়া রাখবো না, আমি গলগি বস্তু রাখবো না, আমি নিউক্লিয়াসও রাখবো না, আমার দরকার নেই। সে বলে আমি হিমোগ্লোবিন নিয়ে যাবো। এগুলো রাখে না কেন? যাতে সে বেশি পরিমাণে হিমোগ্লোবিন নেয়, ঠিক আছে? একটা ব্যাগে এখন স্কুলে ব্যাগ নিয়ে যাবি, তখন এক গাড়ি বই একবারে একগুচ্ছ বই নিয়ে চলে যাবি, ব্যাগে জায়গা থাকবে না। তাই খাতা বেশি করে নিই, খাতা তো নিতে হবে। ঠিক সেম সে বলে আমি অত কিছু নিবো না, আমার শুধু হিমোগ্লোবিন হওয়ার কাজ দিই, তোরা যা ইচ্ছা কর। তাই ওর কিন্তু নিউক্লিয়াসও থাকে না। উদ্ভিদের ক্ষেত্রে আবার সিভনল একটা ফ্লোয়েমের দিক উপাদান, তারও ক্ষেত্রে কিন্তু nucleus থাকে না। তার কারণ আছে, সিভনল তো টিউবের মতো স্ট্রাকচার, যদি nucleus থেকে যায় তাহলে যাবে কি করে? তাহলে সেও সে কি করছে, ওদের ক্ষেত্রেও nucleus রাখে না। আবার এই nucleus কেমন থাকে, কটা থাকে, সেই বেস অনুযায়ী অনেকগুলো ভাগে ভাগ করে। কারো কারো ক্ষেত্রে একটা থাকে, তখন তাকে দেখ, যদি কোষে একটা nucleus থাকে তখন ইউক্যারিয়ন বলছি, দুটো nucleus থাকে ডাইক্যারিয়ন, দুইয়ের বেশি, আর গনে ফেলিস না কেউ, স্যার এক দুই তিন চার এখন নয়, দুইয়ের বেশি থাকলে তাকে বলছি আমরা পলিক্যারিয়ন। আরো আছে যেমন হেটারোক্যারিয়ন। হেটারোক্যারিয়ন মানে কি, যখন দুটো nucleus আলাদা, একটা ছোট্ট একটা বড়, একটা ভাই খেতে তুই বেশি খাস না, তুই ছোটই থাক, আচ্ছা বড় আছে, এটা কার দেখা জানিস তো, প্যারামোশিয়াম, চটির মতো দেখতে, যার একটা বড় nucleus থাকে ম্যাক্রো nucleus, আর ছোট একটা nucleus মাইক্রো nucleus, দুটো আলাদা থাকে না, এটা কি বলছি হেটারোক্যারিয়ন। আর পলিক্যারিয়নের থেকে যদি কোনো কোষে একাধিক nucleus থাকলে নিউক্লিয়াসটাকে পলিক্যারিয়ন বলছি, আর যদি একাধিক সেই কোষটাকে বলছি কি সিনোসাইটিক আর সিনোসাইটিয়াম, দুটোই সেম। সেটা আমরা যখন কোষ বিভাজন বলবো তখন বুঝতে পারবো। তো পাশের ছবি বলে আরে আমাকে দেখছে না কেন স্যার, তো ওকে পড়েছে কে পড়াচ্ছে না কেন? তো চলো এবার আমরা এই নিউক্লিয়াসের গঠনটা আমরা দেখতেছি, ঠিক আছে? তো দেখ যে নিউক্লিয়াসের এই চারটে উপাদান থাকে, নিউক্লিয় পর্দা দেখতে পাচ্ছিস, তাই ডিসকাস করি নিউক্লিয় পর্দা। এটা বাইরে আছে তাই এর নাম হচ্ছে বহিঃপর্দা, এটা ভেতরে আছে তাই এর নাম হচ্ছে অন্তঃপর্দা। দুজনের কিন্তু পুরো সেম, ষাট থেকে নব্বই অ্যাংস্ট্রোম, ঠিক আছে? এই দুটো পর্দার মাঝে গ্যাপ আছে, এই গ্যাপটা দেখতে পাচ্ছিস না? এই গ্যাপকে বলি পেরি নিউক্লিয়ার স্পেস। স্পেস বলতে সেই স্পেস নয়, এখানে স্পেস বলতে স্থান। আর এই যে নিউক্লিয়ার পর্দায় ছোট ছোট চাঁদের মতো তারা আছে, এটা তারা নয়, এটা আসলে রাইবোজোম। আর রাইবোজোম কত এস? আশি এস। তুমি স্যার সত্তর এস কেন নয়? সেটা আমি একটু পরে বলছি কেন এটা আশি এস হয়, সত্তর এস কেন নয়। আর থাকে কে বাবু বুঝে আছে, এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা, এরা বহিঃপর্দায় থাকবে। রাইবোজোম আর ইআর কখনো অন্তঃপর্দায় থাকবে না। এবার নিউক্লিয়াসের পর্দায় মাঝে মাঝে গ্যাপ থাকে, যাকে আমরা বলছি কি নিউক্লিয় ছিদ্র।
যেখান থেকে ওই বেরাতেও আসতেছে আর যেতেও আসছে। দরজা কি ঢুকছি আর বেরোচ্ছি, আসলে বেরোনো দরজা হয় কখনো হয় না, মণ্ডপ সোজা হয়, ইন আর আউট। অনেকে বুঝতে না পারে ওখান থেকেও প্রবেশ করছে আর এখান থেকেও আসতেছে। তো এখান থেকে কি কোনো সাবস্ট্যান্স nucleus থেকে বেরিয়ে যাচ্ছে, আবার nucleus থেকে কিছু বাইরে কোষের জিনিস নিউক্লিয়াস আমার কিছু লাগবে দে না আমাকে, তো কোষও তাকে পাঠাচ্ছে। এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, ঠিক আছে। নেক্সট আসি নিউক্লিওপ্লাজম। সেকেন্ড ইয়ার নিউক্লিওপ্লাজম, যেখানে sodium, calcium, phosphorus, magnesium, potassium মৌলগুলো থাকতেছে। বলে স্যার এইটা আবার জিনিস কি, এখানে কে কে থাকে? এই নিউক্লিয় পর্দা, নিউক্লিয়াসের ভেতরে অর্ধস্বচ্ছ জেলির মতো যে অংশটা আছে, বোঝা যাবে না মাইক্রোস্কোপ ছাড়া, তাকে বলছি নিউক্লিওপ্লাজম। যেখানে অনেক উপাদান আছে। কি কি উপাদান আছে? সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস আর ম্যাগনেসিয়াম। এছাড়া সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কে কে থাকে এখানে? ডিএনএ থাকে, আরএনএ আছে, প্রোটিন থাকে। প্রোটিন অনেক রকম প্রোটিন হয়। কি কি প্রোটিন হয়? কিছু হিস্টোন প্রোটিন হয়, যেটা আমরা পরে শিখবো হিস্টোন প্রোটিনটা কি। আবার অনেক উৎসেচক থাকে। কেন থাকে জানো তো? কারণ এর ভেতরে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়, যে প্রসেসটাকে আমরা বলি রেপ্লিকেশন। স্যার বলে আবার এই রেপ্লিকেশন জিনিসটা কি স্যার? এটা আমরা যখন ক্লাস টুয়েলভে শিখবো তখন বলবো। ডিএনএ নিজেকে কপি করে, সেই কপি করার প্রসেসটাকে বলছে রেপ্লিকেশন। এই রেপ্লিকেশনে অনেক উৎসেচক থাকে, লাগে, সেগুলো এখানেই আছে। আবার ডিএনএ এখান থেকে তারা আরএনএ তৈরি করে, যে প্রসেসটাকে ট্রান্সক্রিপশন বলে, সেটা তো যে উৎসেচক লাগে এখানে থাকতেছে। বা আরএনএ তো খুব বলে এটা ওর বাপের বাড়ি, বলে আমি এখানে থাকবো না, আমি শ্বশুর বাড়ি পালিয়ে যাবো। তাই ও কি করবে, এই রাস্তা মানে কোনটা, নিউক্লিয় পর্দা থেকে বাইরে বেরিয়ে যায়। ঠিক আছে, আশা করি নিউক্লিওপ্লাজম বুঝতে পেরেছিস। নেক্সট আয় নিউক্লিওলাস। দেখ এবার আসি তিন নম্বরে নিউক্লিওলাস আসতেছি। এর চারটা অঞ্চল হয়, অনিয়তকার, দানাদার, সূত্রাকার আর ক্রোমাটিন। তো এটা ছোট হচ্ছে, বড় করে গেছি। এই দেখ ছোট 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 একটা দানার মতো অংশ আছে না, যেটাকে আমরা অনিয়তকার অঞ্চল বলছি, যেখানে খুব কম পরিমাণে প্রোটিন থাকে। তার থেকে বড় বড় যে অঞ্চলগুলো আছে এগুলো হচ্ছে দানাদার অঞ্চল। আর যেখানে আরএনএ আর protein two is to one অনুপাতে আছে। ঠিক আছে, এই যে ছোট দেখ, এই যে ব্লু কালার এঁকেছি না, এটাকে বলা হয় কোন অঞ্চল? সূত্রাকার অঞ্চল, যেখানে আরএনএ আর প্রোটিন দেখা যাচ্ছে।
আর এই যে অঞ্চলটা আছে একে বলে ক্রোমাটিন অঞ্চল। দেখ এই ক্রোমাটিনের এই অঞ্চলটা ভেতর দিকে ঢুকে গেছে না, একে বলা হয় অন্ত নিউক্লিয়ার ক্রোমাটিন। কি বলছি বলো? অন্ত নিউক্লিয়ার ক্রোমাটিন। আর যেটা দেখ পরিধি বরাবর আছে, এইটা এইটা এইটা, একে বলি পেরি নিউক্লিয়ার ক্রোমাটিন। হলো, বুঝতে পারছিস? তাহলে ছোট ছোট অংশকে বলি আমরা দানাদার অঞ্চল, অনিয়তাকার অঞ্চল, বড় দানাকে বলি দানাদার অঞ্চল, যেখানে R N A protein two is to one অনুপাতে আছে। আর এইখানটায় আছে কি বল সূত্রাকার অঞ্চল, যেটা ক্রোমাটিন অঞ্চল, যেটা ভিতরে ঢুকে গেছে অন্ত নিউক্লিয়ার ক্রোমাটিন, আর পরিধি বরাবর থাকলে বলা হয় পেরি নিউক্লিয়ার ক্রোমাটিন। ঠিক আছে? এবার সব থেকে লাস্ট ক্রোমাটিন অঞ্চল, এই যে ক্রোমাটিন থেকে এখানে এরকম জালকের মতো অংশ থাকে, যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, তাকে বলা হয় ক্রোমাটিন অঞ্চল। এটা দুই প্রকার হয়, যেটা আমরা কোষ বিভাজনে পড়াবো। একটা হচ্ছে ইউক্রোমাটিন আর একটা হচ্ছে কি বল হেটারোক্রোমাটিন। বুঝা গেছে? এবার আমি একটা জিনিস গ্যাপ দিয়ে দিয়েছিলাম যে স্যার রাইবোজোমে এইটটি এস হয়, সেভেন্টি এস হয়নি কেন? তার কারণ আমি এটা ইউক্যারিওটিক কোষে দেখাচ্ছি। ইউক্যারিওটিক কোষের নিউক্লিয়াসটা আদর্শ nucleus হয় কেন? তার নিউক্লিয় পর্দা থাকতেছে, নিউক্লিয় পর্দা থাকার ফলে কে নিউক্লিওপ্লাজমও থাকবে, কিন্তু পর্দা না থাকলেও তার জেলির মতো অংশ বেরিয়ে পালিয়ে আসতো। তো এই সব চারটাই থাকে বলে আদর্শ বলছি। তাই ইউক্যারিওটিক কোষের রাইবোজোম আশি এস, বাট প্রোক্যারিওটিকের ক্ষেত্রে কিন্তু নিউক্লিয় পর্দা থাকেনি। তাই নিউক্লিয় পর্দা নেই মানে নিউক্লিওপ্লাজমও থাকবে না, আর নিউক্লিওলাসও নেই, ওখানে শুধু ক্রোমাটিন জালিকাগুলো রূপে থাকে। তাই ওদেরকে বলি আমরা আদর্শ nucleus নয়, তাই সেভেন্টি এস হবে না, এইটটি এস হবে। এই নিউক্লিয়াসকে বলছি আমরা কোষের মস্তিষ্ক। অর্থাৎ কেন কোষের যা আমাদের মাথা কি করে যত ইচ্ছা কাজ কন্ট্রোল করে, আমার দেহে আমি এই কাজ, আমি হাঁটছি, পড়াচ্ছি, যা any function control by our brain, তাই এও ঠিক কন্ট্রোল করে বলে একে আমরা বলছি nucleus. ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছিস। আমি ইউক্রোমাটিন হেটারোক্রোমাটিন বলিনি, এটা আমি পরবর্তী ক্লাসে বলবো। ঠিক আছে, কোষ বিভাজন শুরু করবো বারবার। আর চ্যানেলটাকে অবশ্যই তোরা সাবস্ক্রাইব করিস এবং বন্ধুদের শেয়ার করিস। চলো, গুড বাই।